সে দৌড়ায় হয়তো নিঃশব্দে, কিন্তু প্রতিটা পদক্ষেপে জমে থাকে সাহসের শব্দ। পেছনে পড়ে থাকে হাল ছেড়ে দেওয়া মানুষগুলো, আর সামনে অপেক্ষা করে এক নতুন সূর্য। কেউ থামাতে পারে না তাকে, যে একবার নিজের স্বপ্নে আগুন ধরিয়েছে। বৃষ্টি, ঝড়, ক্লান্তি কিছুই তার পথে দেয়াল হয় না। ছুটে চলা মানে শুধু গতি নয়, এটা এক অদম্য শক্তি, যে শক্তি বলে আমি পারবো, আমি থামবো না। বুক দকদক করে, কিন্তু চোখে থাকে আলো। হ্যাঁ, এটাই আমি, হাজার বাধা পেরিয়েও ছুটে চলা এক অদম্য শক্তি। কারণ আমি জানি, শেষ নেই, আছে শুধু এগিয়ে চলার গল্প। সে দৌড়ায় হয়তো নিঃশব্দে, কিন্তু প্রতিটা পদক্ষেপে জমে থাকে সাহসের শব্দ। পেছনে পড়ে থাকে হাল ছেড়ে দেওয়া মানুষগুলো, আর সামনে অপেক্ষা করে এক নতুন সূর্য। কেউ থামাতে পারে না তাকে, যে একবার নিজের স্বপ্নে আগুন ধরিয়েছে। বৃষ্টি, ঝড়, ক্লান্তি কিছুই তার পথে দেয়াল হয় না। ছুটে চলা মানে শুধু গতি নয়, এটা এক অদম্য শক্তি, যে শক্তি বলে আমি পারবো, আমি থামবো না। বুক দকদক করে, কিন্তু চোখে থাকে আলো। হ্যাঁ, এটাই আমি, হাজার বাধা পেরিয়েও ছুটে চলা এক অদম্য শক্তি। কারণ আমি জানি, শেষ নেই, আছে শুধু এগিয়ে চলার গল্প।